আসসালামু আলাইকুম, সব বালানি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ব্লগ লইয়া আইলাম আজকে। ঘুম থেকে উঠিয়া তো আমার ব্রেকফাস্ট রেডি করলাম, সবরেও খাওয়াইছি যার যার পছন্দ মতো আর কি। আর আমি আমার লাখান খাইলাম। ব্রেডের লগে অ্যাভোকাডো একটা দিয়ে আর ডিম সিদ্ধ করিয়া আর ভাঙ্গিয়া দিলাম, দিয়া তোরা লবণ ছিটাইয়া ব্রেডও স্প্রেড করিয়া তো খাইলাম। আর আমার ফুরি আমার ফুরির পছন্দ মতো, ফুয়া ফুয়ার পছন্দ মতো, যার যার পছন্দ মতো তাইন খাইলা তাইনের পছন্দ মতো লাখান আর কি। আর নাস্তার বাদে চা একটা খাইলাম। অবশ্য আজকে আমার রান্দা আছিল না, ফ্রি সময়ও খাটাইছি। কালকের রান্দা দিয়ে আমার হয়ে গেছিল, খালি বেগুন ভাজা করছি আর কি। আর আগর তরকারি আছিল তা দিয়ে আমরা খাইলাম। আজকে একটা ঘি বানাইছিলাম আর কি, ওটা তোরা শেয়ার করছি আপনারা লগে, দেখবা বালা যদি লাগে তে কইবা, তে ইনশাআল্লাহ পুরা রেসিপি আপনারা কইমু। আর যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে তেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা। অত ঘি বানানোর লাগে প্রস্তুতি লইলাম। আর দুইশো সাতাশ গ্রাম মেবি অন্য আছিল একটা বারের মাঝে আমি দুইটা দিছিলাম আনসল্টেড বাটার দিয়ে আর আর চুলার মাঝে দিলাম হলদা খাটিয়া। খাটিয়া দেওয়ার কারণ হয়েছে যাতে সহজে আর তাড়াতাড়ি গলি যায় আর কি। ভালো হয়, আমি নিজে হাতেও করি মাঝে মাঝে, মাঝে মাঝে কিনিয়ে আনি আর মাঝে মাঝে আমি আমার করিলাই গরো। ঘি তো আর লাগে আমরা বিরিয়ানি করো, পোলাও করো, আর এমনিও দিন আমি তো ভাতের সাথে আলুর ভর্তা দিয়ে আমরা খুব ভালো লাগে আমরা খাইও। আর এমনি তো বিভিন্ন আইটেম রেডি করতে হইলেও তখন অ্যাক্সিডেন্ট একটা হইয়া আসছিল, মানে আমি ইয়ে যে প্যানের মাঝে বয়াইছিলাম গুই গেছে ফুরু, আর ফেনা উঠিয়া নামত ঘি ফোড়া শুরু করেছে, মানে চুলারটাকে তুলি নিলাম উফরে, এর বাদেও দেখা যায় ফোরের। অত ঘিটা আমার সুন্দর মতো রেডি হয়ে গেছে আর কি। আপনারা যদি ভালো লাগে তে আমি রেসিপি পুরা হইমো আর কি। আর যে ঠান্ডা দিলে কয়দিন বরফ আর বরফ, গতকালকে রাইত বৃষ্টি হওয়ায় বা দিনও বৃষ্টি হয়েছে হওয়ায় বরফ গলছে আর কি। আজকে স্বাভাবিক আছিল, স্বাভাবিক থাকলেও আজকে এমন কুয়াশা আছিল, ঘন কুয়াশা, মনে হয়েছে ঘুম থেকে উঠিয়া যেন আমরা বাংলাদেশও আছি ওলাখান, বাংলাদেশও যেলাখান কুয়াশা পড়তো আগে, এখন তো আর পড়েও না দেশে কুয়াশা।
অত বাদে ঘিটারে চাকিয়া নিলাম। আর সন্ধ্যার সময় বাদে লামিয়া নুডলস খাইতা, তো লামিয়ারে নুডলস দিলাম, চিকেনের থোড়া পিস পিস করিয়া দিলাম। অত সারাদিন যেটা করা লাগে তো আর করি। আর আমার হইল গিয়া কোনো কাম যদি নকরি, যেটা পড়ব লগালগ ওগুন আমি ক্লিন করতাম হইব। কেউ কেউ আছেন যে খানি উনি রেডি করিয়া আগে খাওয়া ওয়া শেষ করিয়া সপ্তাহে একলগে দইন। আমার আবার খাওয়া হয়ে গেলে আর ভালো লাগে না কাম করতে। তো একবার রান্দা হয় আর একবার দিয়ে যদি একটা দুইটা পরে তো ওটা দোয়ার থাকি, যে কারণে আপনারা বেশি দেখাইতামও পারি না যে আমি করি কিনা, না তো কিবা চিন্তা করবা যে বেটি খালি রান্ধের আর খার, কিন্তু কিছু দইতে তো আর দেখলাম নাই। তো ফাঁকে ফাঁকে আমি ওখান করিলাই আর কি। অন বয়াইয়া যখন বসছে এগুন দইলাম, এরপরে খাওয়া শেষ করি আর আমি উপরে উঠছি। আর যদি আমি গিয়া একবার বই যাই বিছনার মাঝে আরাম করিয়া, তো বাদে আর কোনো কাম আমারে দিয়ে হইতো নাই। ওই লাগে আমি লগালগ শেষ করিয়া যাই, না খেয়ে দইতো এটা। আর একবার দোলা হয়ে গেলে আমার পাহা সমান লাগে যেন যে কষ্ট হইব, টেনশন করি আমি যে আমার আমি পারতাম না, ও সাথে সাথে শেষ করি আর কি। লগালগ কাম শেষ করে দিলে আর কষ্ট হয় না। অত টান টান দিলাম আমি খাইলাম। আর ও দেখো আমার ঘি বইয়া সুন্দর জমাট বানছে। আমার লগে থাকবা, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।